আল্লাহ বলে, ও আমার হাবিব, আমি আল্লাহ তাআলা আপনাকে এমন একজন নবী বানাইলাম, এমন একজন নবী বানাইলাম, আপনি শুধু মক্কার নবী না, আপনি শুধু মদিনার নবী না, আপনি শুধু কুরাইশ বংশের নবী না, আপনি হলেন রাহমাতাল লিল আলামিন। এজন্য আল্লাহ কোরআনে ঘোষণা দিয়েছে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে পঁচিশ জন নবীর নাম আল্লাহ তাআলা কোরআনুল কারীমে উল্লেখ করেছে। পঁচিশ জন নবীর মধ্যে আল্লাহ তাআলা নয় জন নবীকে সরাসরি ডাক দিয়েছে, মুনাদা করেছে। নয় জন নবীর মধ্যে আল্লাহ তাআলা আট জন নবীকে নাম ধরে ডাক দিয়েছে, কিন্তু একজন নবী এত দামি নবী, যেই নবীকে আল্লাহ কখনো নাম ধরে ডাক দেয় নাই। সুবহানাল্লাহ। যেই নবীকে আল্লাহ কখনো নাম ধরে ডাক দেয় নাই, তিনি কে? তিনি হলো হাদি কুল ফখর রাসূল ইমামুল আম্বিয়া সাইয়্যিদুল আম্বিয়া আহমদ মুজতবা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন শানওয়ালা নবী, নয় জন নবীকে আল্লাহ সরাসরি ডাক দিয়েছে, মুনাদা করেছে। এর মধ্যে আটজন নবীকে আল্লাহ নাম ধরে ডাক দিয়েছে, কিন্তু একজন নবীকে আল্লাহ নাম ধরে ডাক দেয় নাই। আটজন নবী যেমন ইয়া আদম উযকুর আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, ইয়া যাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া, ইয়া নূহ ওয়া মা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা। নয়জন নবীর মধ্যে আল্লাহ তাআলা আটজন নবীকে নাম ধরে ডাক দিয়েছে, কিন্তু একজন নবী এত দামি নবী, এত দামি নবী, যেই নবীকে আল্লাহ কখনো নাম ধরে ডাক দেয় নাই। আল্লাহর যখন মন চাইতো নবীজিকে ডাক দিতে, তো আল্লাহ তাআলা কোরআনের কোথাও সরাসরি ইয়া মুহাম্মদ বলে নাই। ইয়া মুহাম্মদ নবীজিকে সরাসরি কখনো কোরআনের কোন জায়গায় নাম ধরে ডাক দেয় নাই। তাহলে আল্লাহ যে নবীজিকে ডাক দিত কিভাবে ডাক দিত? বলে উপাধি দিয়ে দিয়ে ডাক দিত। এক মুফাসসির বলে, পুরো কোরআন শরীফ ঘাইটে দেখলাম, পুরো কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা আমাদের নবীজিকে ছয়শো এগারোটা নাম দিয়ে ডাক দিয়েছে। ছয়শো এগারোটা নাম দিয়ে ডাক দিয়েছে, উপাধি নাম। কিন্তু আল্লাহর নবীকে সরাসরি ইয়া মুহাম্মদ কোথাও বলে নাই। কেমন শানওয়ালা নবী, কেমন আজমতওয়ালা নবী। আল্লাহর নবীকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন।
যত নবী রাসূল আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছিল, সমস্ত নবী রাসূলের দায়িত্ব ছিল মানুষদেরকে দাওয়াত দেওয়া। প্রত্যেকটা নবী এবং রাসূলকে আল্লাহ তাআলা বিভিন্ন নামে বিভিন্ন কালিমা দিয়েছিলেন। আদম নবীর কালিমা দিয়েছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আদম সফিউল্লাহ। ইব্রাহিম নবীর কালিমা দিয়েছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ। ইসমাঈলের কালিমা দিয়েছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, ইসমাঈল যাবিহুল্লাহ। ঈসার কালিমা দিয়েছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, ঈসা রূহুল্লাহ। বলে তাদের কালিমা কতদিন ছিল? বলে তাদের নবুয়তি যতদিন ছিল তাদের কালিমাও ততদিন ছিল। এখন কি আমরা কেউ পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ? কেউ পড়ি? কি পড়ি? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। আল্লাহ তাআলা বলে, ও আমার হাবিব, আমি আল্লাহ তাআলা আপনাকে এত দামি নবী বানাইলাম, এত দামি নবী বানাইলাম। আমি আল্লাহ তাআলা বিভিন্ন নবীকে বিভিন্ন গোত্রের জন্য পাঠিয়েছিলাম, বিভিন্ন নবীকে বিভিন্ন বংশের জন্য পাঠিয়েছিলাম, বিভিন্ন রাষ্ট্রে পাঠিয়েছিলাম। তাদের জিম্মাদারি শেষ হয়ে গেছে, আল্লাহ তাআলা তাদের কালিমাও শেষ করে দিয়েছে। কিন্তু আল্লাহ বলে, ও আমার হাবিব, আমি আল্লাহ তাআলা আপনাকে এমন একজন নবী বানাইলাম, এমন একজন নবী বানাইলাম, আপনি শুধু মক্কার নবী না, আপনি শুধু মদিনার নবী না, আপনি শুধু কুরাইশ বংশের নবী না, আপনি হলেন রাহমাতাল লিল আলামিন। এজন্য আল্লাহ কোরআনে ঘোষণা দিয়েছে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার বলেন। সেই নবীর উম্মত হওয়ার কারণে দাম কম না বেশি? আর একটু জোরে বলেন, দাম কম না বেশি? কেমন বেশি? কেমন বেশি? আল্লাহ তাআলার একজন নবী ছিল যার নাম ছিল মুসা কালিমুল্লাহ। নাম কি বলেন? মুসা কালিমুল্লাহ। যে জমিনে বৈশা আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলতো। সুবহানাল্লাহ। জমিনে বৈশা আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলতে পারতো, তার নাম ছিল মুসা কালিমুল্লাহ। মুসা কালিমুল্লাহ আল্লাহর সঙ্গে কথা বলতে পারতো, কিন্তু চার শর্তের ভিত্তিতে। চারটা শর্ত ছাড়া মুসা কালিমুল্লাহ আল্লাহর সঙ্গে কথা বলতে পারতো না। মুসা কালিমুল্লাহ আল্লাহ বলে, হ্যাঁ মুসা, তুমি যদি আমি আল্লাহর সঙ্গে কথা বলতে চাও, চার শর্তের ভিত্তিতে আমার সঙ্গে কথা বলতে হবে। এক নাম্বার শর্ত হলো, হ্যাঁ মুসা, তুমি যদি আমি আল্লাহর সঙ্গে কথা বলতে চাও, এক নাম্বার শর্ত হলো তোমাকে তুর পাহাড়ে যাওয়া লাগবে। তুর পাহাড় ব্যতীত তুমি আমার সঙ্গে কথা বলতে পারবা না। দুই নাম্বার শর্ত ছিল, ও মুসা, তুমি যদি আমার সঙ্গে কথা বলতে চাও, তাহলে দুই নাম্বার শর্ত হলো ফাখলানা ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাস তুওয়া। আল্লাহ বলে, হ্যাঁ মুসা, তুমি যদি আমার সঙ্গে কথা বলতে চাও তাহলে তুর পাহাড়ে উঠবা। তুর পাহাড়ে ওঠার সময় ফাখলানা আলাইক, তোমার পায়ের জুতা খুলে তুর পাহাড়ে উঠতে হবে, কারণ ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাস তুওয়া, তুর পাহাড় হলো একটা পবিত্র জায়গা। পবিত্র জায়গায় কি জুতা নিয়ে যাওয়া যায় কি যায় না? যায়। জুতা নিয়ে যাওয়া যায়? মসজিদের মধ্যে কি জুতা নিয়ে যাওয়া যায়? আল্লাহ বলে, হ্যাঁ মুসা, তুর পাহাড় হলো একটা পবিত্রতম জায়গা, এই জায়গায় যদি তুমি কথা বলতে চাও আমার সঙ্গে তাহলে তোমার পায়ের জুতা খুলে তুর পাহাড়ে আসতে হবে। কয়টা শর্ত গেল? কয়টা শর্ত গেল? দুইটা শর্ত গেল। আল্লাহর সঙ্গে কথা বলার জন্য মুসা পয়গম্বরের চারটা শর্ত লাগবে। তিন নাম্বার শর্ত আল্লাহ তাআলা বলে, হ্যাঁ মুসা, তুমি যদি আমার সঙ্গে কথা বলতে চাও তাহলে তিন নাম্বার শর্ত হলো তোমাকে উযু বানাইয়া আসতে হবে। চার নাম্বার শর্ত হলো, হ্যাঁ মুসা, তুমি যদি আমার সঙ্গে কথা বলতে চাও, চার নাম্বার শর্ত হলো আমি আল্লাহ তাআলা তোমার জন্য যে সময়টা নির্ধারণ করে রাখবো ওই সময়ে তোমার তোমাকে আসতে হবে তোর পাহাড়ে, এছাড়া তুমি আমার সঙ্গে কথা বলতে পারবা না। কিন্তু শুনে রাখো মুসা, শেষ জামানায় আমি আল্লাহ এমন একজন নবী পাঠাইবো, আর এমন একজন নবীর দামি উম্মত আমি আল্লাহ বানাইবো, যেই উম্মত আমার সঙ্গে কথা বলার জন্য কোনো শর্ত লাগবে না। এই উম্মত যদি নামাজের মধ্যে দাঁড়াইয়া আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই উম্মত যদি নামাজের মধ্যে দাঁড়াইয়া আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বইলা আমি আল্লাহকে ডাক দেয়, আমি আল্লাহ তার ডাকে সাথে সাথে সাড়া দিয়ে দে। আল্লাহ আল্লাহ क्या मजा मुर्शिद की मैं खाना में है, दोनों आलम के हकीकत एक पैमाना में है, दोनों आलम के हकीकत एक पैमाना में है। আল্লাহর নাম ভালো লাগে কার কার? আল্লাহর নাম ভালো লাগেনি? আল্লাহর নাম শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহর প্রেমে পাগল হইতে হবে। আল্লাহর প্রেমে যদি পাগল হন তাহলে দুনিয়াতেও আল্লাহ দামি বানাইবে, আখেরাতেও আল্লাহ আপনাকে দামি বানাইয়া দিবে। যেমন দামি হয়েছিল বেলাল, যেমন দামি হয়েছিল আবু বকর, কেমন দামি হয়েছে বেলাল। আল্লাহর নবীর হাতে যখন বেলাল হাত রাখছে তো কেমন দামি হয়েছে। বেলাল দুনিয়ার জমিনে স্যান্ডেল পায়ে দিয়ে হাঁটে, আর বেলালের পায়ের স্যান্ডেলের প্রতিধ্বনি আল্লাহর জান্নাতে হইতে থাকে।
দাম কম না বেশি? অনেক বেশি। দুনিয়ার জমিনে বেলাল হাঁটে আর তার পায়ের স্যান্ডেল আল্লাহর জান্নাতে হয়। এই সম্মান বেলাল কিভাবে পাইল? বেলাল তো জীবনের কোনো পরিচয় ছিল না। বেলাল ছিল একজন হাবশা দেশের গোলাম, যার জীবনের কোনো পরিচয় ছিল না। বেলাল একজন কালো মানুষ ছিল, ঠোঁট ছিল মোটা মোটা, নাক ছিল উপরের দিকে, চেহারাটা ছিল খুব কুৎসিত কালো। কিন্তু সেই বেলাল যখন নবীজির সঙ্গে হাত মিলাইছে তো বেলাল দামি হয়ে গিয়েছে। আল্লাহর রাসূল বলে, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ তাআলা তোমাদের চেহারা দেখবেন না, আল্লাহ তাআলা তোমাদের বডি দেখবেন না, আল্লাহ তাআলা তোমাদের শান শৌকত দেখবে না, আল্লাহ তাআলা তোমাদের কলবের দিকে তাকিয়ে আছে, তোমাদের কলবের দিকে তাকিয়ে আছে। কার কলবের মধ্যে আল্লাহর মহব্বত বেশি, কার কলবের মধ্যে আল্লাহর ভয় বেশি? যার কলবের মধ্যে আল্লাহর মহব্বত থাকবে, যার কলবের মধ্যে আল্লাহর প্রতি ভালোবাসা থাকবে, আল্লাহ তাআলা তাকেও বেলালের মতো দামি বানায় দিবে। রহমত আলম নবী, রহমত আলম নবী যখন জান্নাত ভ্রমণ করতে গেল, রহমত আলম নবী যখন জান্নাত ভ্রমণ করতে গেল, আল্লাহর নবী যখন জান্নাতের মধ্যে হাঁটছে, দেখে নবীজির আগে কে যেন স্যান্ডেল পায়ে দিয়ে হাঁটে। জিব্রাইলকে ডাক দিয়ে বলে, ও জিব্রাইল, আমার আগে কেউ কে জান্নাতে চলে এসেছে নাকি? জিব্রাইল বলে, না নবী না, আপনার আগে কেউ জান্নাতে আসে নাই। তাহলে আমার আগে স্যান্ডেলের পায়ের ধ্বনি কেন আমি শুনতে পাইতেছি? জিব্রাইল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এটা আর অন্য কারো পায়ের স্যান্ডেলের প্রতিধ্বনি না, এটা হইল আপনার কালো বেলাল। আপনার কালো বেলাল মদিনার জমিনে স্যান্ডেল পায়ে দিয়ে হাঁটে, আর তার স্যান্ডেলের প্রতিধ্বনি আল্লাহর জান্নাতে হইতে থাকে। ओ मेरे रब है मेरे सब है मेरे पालने वाला है, ओ मेरे दिल में हिदायत का बत्ती जलने वाला है, ओ मेरे मालिक है वो खालिक है वो रहमान और रहीम है, ओ मेरे सत्तार है जब्बार है रज्जाक करीम है, ओ मेरे सत्तार है जब्बार है रज्जाक करीम है। নবীর দাম কম না বেশি? সেই নবীর উম্মত আমরা হয়েছে, আমাদের দাম কম না বেশি? কেমন বেশি, কেমন বেশি? আল্লাহ তাআলা সমস্ত নবীকে আল্লাহ তাআলা দুনিয়াতে রাখে, কোন নবীকে আল্লাহর সঙ্গে কাছাকাছি নেয় নাই। কিন্তু আপনা আমার নবী কেমন দামি নবী, কেমন আজমতওয়ালা নবী, কেমন সম্মানী নবী, যেই নবী ঘুমাইয়াছিল উম্মে হানির ঘরে, উম্মে হানির ঘর থেকে জাগাইয়া জমজমের পারে নিয়া নবীজিকে শোয়াইয়া জান্নাত থেকে আনা ইলম এবং হিকমতের নূর নবীজির সিনার মধ্যে পুশ কইরা, নবীজির সিনার মধ্যে ঢুকাইয়া জিব্রাইল আবার এমন করে হাত দিয়ে ইশারা করে নবীজির সিনায় জোড়া লাইগা যায়। জোড়া লাগলে আগের মতো থাকেনি, কোনো দাগ টাগ থাকেনি, না না না, কোনো দাগ টাগ ছিল না, বরং নবীজির সিনা মুবারক আগের চাইতে নূরে নূরান্বিত হয়ে যায়। আমাদের নবী কেমন দামি নবী, তিনি শুধু একটা গোত্রের নবী ছিলেন না, তিনি ছিলেন গোটা জগতের নবী, গোটা জগতের নবী। এমনকি আমাদের নবী সমস্ত নবীদের নবী, সুবহানাল্লাহ, সমস্ত নবীদের নবী। কেমন ভাবে আল্লাহর নবীকে আল্লাহ তাআলা নবীদের নবী বানাইলো। আল্লাহর নবী সমস্ত নবীদের নবী। আল্লাহর নবীকে আল্লাহ তাআলা যেদিন জান্নাতে নিয়ে যাইতেছিল, আল্লাহর কাছাকাছি নিয়ে গিয়েছিল, ওই দিন আল্লাহ তাআলা মেরাজের রাত্রিতে বাইতুল মুকাদ্দাস মসজিদের সামনে আল্লাহ তাআলা জিবরাইলকে বলল, ও জিবরাইল, এই জায়গায় একটু দাঁড়াও, এই জায়গায় একটু দাঁড়াও। জিবরাইল দাঁড়াইল নবীজিকে নিয়ে। আল্লাহ তাআলা আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত যত নবী আছে, যত রাসূল আছে, সমস্ত নবী সমস্ত রাসূলকে আল্লাহ তাআলা বাইতুল মুকাদ্দাস মসজিদের সামনে একত্রিত কইরা আল্লাহ বলল, হে জিবরাইল, এই জায়গার মধ্যে দুই রাকাত নামাজ হবে। কয় রাকাত নামাজ বলেন? দুই রাকাত নামাজ হবে। জিবরাইল পেরেশানিতে পড়ে গেছে, ইমাম কাকে বানাবে, কোন নবীকে ইমাম বানাবে, কোন নবী আবার বেজার হয়ে যায়। আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত সমস্ত নবীকে আল্লাহ তাআলা একত্রিত করেছে কোথায়? বাইতুল মুকাদ্দাসের সামনে। আল্লাহ তাআলা জিবরাইলের অন্তরে ঢাইলা দিল, ও জিবরাইল, অন্য কোন নবীকে ইমাম বানানোর দরকার নাই, তুমি আমার শেষ নবী মুহাম্মদ পয়গম্বরকে ইমাম বানায়া দাও। নবীজির হাত মুবারক ধইরা জিবরাইল নবীজির হাত মুবারক ধইরা ইমামতিতে পাঠাইয়া দিয়েছে। এই জন্যই তো নবীজির নাম ইমামুল আম্বিয়া, সাইয়্যিদুল আম্বিয়া, আহমদ মুজতবা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। मुबारक हो ज़माने को कि खत्मुल मुरसली आया, सहाबे रहम बनकर रहमतल लिल आलमी आया, सहाबे रहम बनकर रहमतल लिल आलमी आया। আল্লাহ নবীর কিছু শান বলতেছি। আমাদের নবী কেমন দামি নবী, নবী দামি, উম্মত দামি। সুবহানাল্লাহ। নবী দামি, উম্মত দামি, আর সেই নবীর উম্মত হইলাম আমরা। আমরা দুনিয়াতে আসছি সবার পরে, কিন্তু জান্নাতে যাব সমস্ত নবীদের উম্মতের আগে।
আসছি সবার পরে, জান্নাতে যাব সমস্ত নবীদের উম্মতের আগে। আর এই উম্মতের মধ্যে সবচাইতে দামি মানুষের নাম কি জানেননি? এই উম্মতের মধ্যে সবচাইতে দামি মানুষের নাম হলো আবু বকর। কেন আবু বকর দামি হইল? আবু বকর এই জন্য দামি হয়েছে কারণ আবু বকর মুসলমানদের মধ্যে সর্বপ্রথম মুসলমান হয়েছে, এই জন্য আল্লাহ আবু বকরকে দামি বানাইছে। মুমিনদের মধ্যে সর্বপ্রথম আল্লাহ এবং রাসূলের পক্ষ থেকে সর্বপ্রথম সার্টিফিকেট প্রাপ্ত মুত্তাকি মুমিন বান্দা আবু বকর হয়েছে, এই জন্য আল্লাহ আবু বকরকে দামি বানিয়েছে। আবু বকর ছিল হেরা গুহার সাথে, আবু বকর হলো দুনিয়ার জীবনে নবীজির বাল্যকালের সাথে, আবু বকর হলো কবরের সঙ্গে, আবু বকর হলো হাসরের সঙ্গে, আবু বকর হলো জান্নাতের সঙ্গে। এই উম্মত যখন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সমস্ত নবী সমস্ত রাসূলকে আল্লাহ তাআলা জান্নাতে ঢুকাইবে, সব নবীকে আল্লাহ যখন জান্নাত দিবে, সমস্ত নবীরা যখন জান্নাতে চলে যাবে, কোন উম্মত এই পর্যন্ত যায় নাই। আল্লাহ তাআলা সমস্ত নবীদের উম্মতদের মধ্যে সর্বপ্রথম যাকে আল্লাহ জান্নাতে দিবে তার নাম হলো আবু বকর সিদ্দিক। दुनिया सखावत में तेरा नाम रहेगा, दुनिया सखावत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया अदालत में तेरा नाम रहेगा, दुनिया अदालत में तेरा नाम रहेगा, उमर तेरा नाम से इस्लाम रहेगा, उमर तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया मुसल्लत में तेरा नाम रहेगा, दुनिया मुसल्लत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया शुजाअत में तेरा नाम रहेगा, अली तेरा नाम से इस्लाम रहेगा, अली तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया मुअज़्ज़िन में तेरा नाम रहेगा। अल्लाहु अकबर। दुनिया मुअज़्ज़िन में तेरा नाम रहेगा, बेलाल तेरा नाम से इस्लाम रहेगा, बेलाल तेरा नाम से इस्लाम रहेगा।